ভারতের মাটিতে আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে নিজেদের সিদ্ধান্তে অনড় বাংলাদেশ। টাইগাররা এখনও আইসিসির জবাবের অপেক্ষায়। এই পরিস্থিতিতে বিশ্ব ক্রিকেট সংস্থাটির চেয়ারম্যান জয় শাহ কিছুটা বিপাকে পড়েছেন বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। জানিয়ে রোববার ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এর সঙ্গে জরুরি বৈঠকে বসতে যাচ্ছেন। আজ ভাদোদরায় ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে ভারত নিউজিল্যান্ড মুখোমুখি হবে। সেখানে বিসিসিআই এর সাবেক সচিব জয় শাহকে বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছে বরোদা ক্রিকেট অ্যাসোসিয়েশন। এনডিটিভি বলছে, বিসিবি আইসিসিকে দেয়া প্রথম চিঠিতে ভারতে খেলতে আগ্রহী নয় বলে জানিয়েছিল, ফলে তাদের ম্যাচগুলো যেন শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়া হয়। কিন্তু বিসিবির দ্বিতীয় চিঠি পুরো প্রেক্ষাপট বদলে দিয়েছে। বাংলাদেশ নিজেদের অবস্থান থেকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, লজিস্টিক্সের সীমাবদ্ধতাজনিত বিষয়ের ঊর্ধ্বে উঠে গেছে আসন্ন বিশ্বকাপে তাদের অংশ নেয়ার ইস্যুটি। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার কারণে জাতীয় মর্যাদা এবং মানুষের অনুভূতি ও মনস্তত্ত্ব এতে জড়িয়ে পড়েছে। তাই এই অবস্থায় ভারতে ভ্রমণ করার ক্ষেত্রে ক্রিকেটার থেকে শুরু করে কোচ, স্টাফ, সাপোর্ট স্টাফ এবং অফিসিয়াল সহ সবার জন্য নিরাপদ নয়। বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার দাবি করেছে বিসিবি। ফলে বাংলাদেশকে নিয়ে বড় বিপদে আইসিসি। বিসিবির চিঠির জবাবে এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেখায়নি আইসিসি। বাংলাদেশে ও ভারতের বর্তমান ইস্যুতে এই মুহূর্তে আইসিসি প্রধান জয় শাহর ভূমিকাটা এখানে অনেকটা আম্পায়ারের মতো, যেখানে তিনি ভারতীয় ক্রিকেটের মুখপাত্র হিসেবে আচরণ করার সুযোগ নেই। বিশ্ব ক্রিকেটের নিরপেক্ষ আম্পায়ার হিসেবে তাকে অনিশ্চয়তা দূর করে আস্থা অর্জনের জায়গায় অবস্থান নিতে হবে। এনডিটিভির মতে কঠিন কাজটা হবে সরাসরি বাংলাদেশ বোর্ডের কাছে পরিকল্পনাটা এমনভাবে তুলে ধরা যাতে তারা বিষয়টি চাপের মনে না করে। তাদের হাতেও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখতে হবে। পাশাপাশি বিশ্বকাপের কাঠামো ও বিশ্বাসযোগ্যতা যেন অক্ষুণ্ণ থাকে সেটাও নিশ্চিত করতে হবে, কারণ বাংলাদেশ যোগ্যতা অর্জন করে দু হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে জায়গা করে নিয়েছে। ফলে বিশ্বকাপের সমীকরণ থেকে তাদের বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। আর যদি তাদের বাদ দেওয়ার চিন্তা করা হয়, আইসিসিকে আইনি ও রাজনৈতিক মারপ্যাচে পড়তে হবে। একই সঙ্গে সিদ্ধান্ত আসতে হবে আইসিসি বোর্ডে ভোটাভুটির মাধ্যমে, যা উপমহাদেশীয় ক্রিকেট কাউন্সিল এসিসিতেও অস্থিরতা তৈরি করবে, যা ভবিষ্যতের জন্যও তৈরি করবে এক বিপজ্জনক উদাহরণ।